আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই? আশা করি সবাই ভালা আছইন। আপনারার দোয়া আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালা আছি। আপনারা হয়তো মনে মনে ভাবতা পারইন যে দুই দিন পরে পরে একটা ভিডিও দেই দিয়া আমি কই আরাই যাই। আসলে আমি একটু প্রবলেমর মধ্যে আছি, যার কারণে ইউটিউব আমি কন্টিনিউ অইতে পারলাম না। খুব তাড়াতাড়ি রেবো ভাইয়াইন আমি ইউটিউবও কন্টিনিউ অওয়ার চেষ্টা কররাম। আর আমি রেবো ভাইয়াইন আছলাম ঘুমো, হুট করি দীপ ভাইয়ে দিছইন কল, দিয়া কইরা যে ভাইর লগে দেখা করতাম, কিতা জানি দরকার। আর আমার পকেটো টেকা নাই, যার কারণে আমি আটি আটি যাইরাম। আর রেবো ভাইয়াইন আটি আটি যাইরাম আমি, হুট করি দেখি ভাই সিএনজি লইয়া আমার বাসার সামনে আইছইন, যার কারণে ভাইর লগে সিএনজিত উঠি গেলাম। আর রেবো ভাইয়াইন পরে সিএনজিত উঠিয়া ডিরেক্ট রওনা দিলাইলাম ভাইর বাসার উদ্দেশ্যে। ভাইয়ে কইছইন কিতা একটা দরকার, আমি নিজেও জানি না, যার কারণে ভাইয়ে ভাইর বাসাত লইয়া যাইরা আমারে, হয়তো বা কোনো একটা দরকার আছে। আর রেবো ভাইয়াইন ভাইর বাসাত যাওয়ার পরে একটা স্ক্রিপ্ট লইয়া একটু খুব বিজি অই গেছলাম, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতাম পারছি না। আর যেহেতু অনেক রাইত অই গেছে, তারপর আমি আইলাম বাসাত। আর যারা যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলো দেখরা, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিওটা ও পর্যন্ত, যদি ভালা লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবা না। তো দেখা হইব নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো জায়গা। তত সময় পর্যন্ত সবাই ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।